আসসালামু আলাইকুম my friends, আমি আশাবুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজি 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িজে। ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে ব্রাইডাল বেনারসি, বেনারসের বেনারসি শাড়ি দেখাবো। অনেক সুন্দর ডিজাইনার পিওরের বেনারসি, এগুলো হচ্ছে স্টোন ছাড়া পিওরের। যারা একটু ক্লাসিক ভালো মানের দামি শাড়ি নিতে চান চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন পিওরের বেনারসি, বেনারসের বেনারসি শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। আমি এক সাইড করি তারপরে খুলে দেখাই, এক সাইড করি তারপরে এগুলো খুলে দেখাবো, অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে তো ফার্স্টে যে শাড়ি খুলতেছি মেরুন কালারটা দেখেন তো, মেরুন কালারটাই খুলে দেখাবো ফার্স্টে। দেখেন কত সুন্দর পিওরের বেনারসি ফ্রেন্ডস। যে শাড়িগুলো 15 থেকে 20 হাজার টাকা সেল হয় সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিব আজকে। দেখেন তো কত সুন্দর শাড়িটা মেরুন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর বুটা কাজ করা। আর পাটটা দেখো তো কত সুন্দর নেকলেস ডিজাইন, পাটটা নেকলেস ডিজাইনের মধ্যে ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে 8500 টাকা। এই পিওরের বেনারসি দিব 8500 টাকা। এখানে অনেকগুলো কালেকশন থাকবে, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অনেকগুলো কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক। যেহেতু বিয়ের সিজন সেই জন্য আজকে ম্যাক্সিমাম বেনারসি দেখাবো আজকে। এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি। আমরা এই শাড়িগুলো দিব ফ্রেন্ডস, প্রাইস দিব মাত্র 8500 টাকায়। অনেক সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ দুর্গাচুরির কাজ করা, 8500 টাকা। এই দেখেন এটা হচ্ছে সবুজ কালার। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুলাতে কিন্তু বানিয়ে নিতে পারবেন, মাত্র 8500 টাকা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন সব ধরনের কালার দেখাবো, লাল, মেরুন, ম্যাজেন্ডা, জাম, সবুজ, পিঙ্ক সব দেখাবো। যার যেটা লাগে চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। 8500 টাকায় পাচ্ছেন এই বেনারসের বেনারসি শাড়িগুলো। এটা হচ্ছে জাম কালার, দেখেন তো কত সুন্দর জাম কালারটা। আমি ফার্স্টে যে শাড়ি দেখাইছি ওটার একটা কালার, জাম কালারটা এত সফট যা বলার বাইরে। এগুলো পিওরের বেনারসি, পিওরের বেনারসের বেনারসি শাড়ি। আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস 8500 টাকা, 8500 টাকা। এই যেটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়ি দেখেন তো, 8500 টাকা। কত প্রিমিয়াম একটা শাড়ি দেখেন কত সুন্দর। এই যে নিচে পাড়া দেন ডাবল লেয়ার করা পার, কিন্তু কত সুন্দর করে ডিজাইনটা দেখেন তো, দুই দিকে সমান পার থাকবে। 8500 টাকায় দিচ্ছি আমরা, 8500 টাকা। এটা হচ্ছে মেজেন্ডা কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে 8500 টাকায়। এই দেখেন এটা হচ্ছে মেজেন্ডা কালার শাড়িটা, কত সুন্দর শাড়িটা, 8500 টাকা। অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা বেনারসি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 8500 টাকা। এটা হচ্ছে জাম কালারের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত প্রিমিয়াম একটা কালেকশন, প্রিমিয়াম।
কত সুন্দর একটা ডিজাইন। আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র ৮৫০০ টাকা। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, ৮৫০০ টাকা, অনলি ৮৫০০ টাকায় পাচ্ছে। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন তো, দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন সিঁদুর লালের মধ্যে ব্রাইডাল শাড়ি, বেনারসি শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যে ব্লাউজ পিসটা প্রত্যেকটা আঁচলের সামনে দেওয়া আছে। এই যে কত গর্জিয়াস দেখেন, দুই হাতা এবং পিছনে দিতে পারবেন চাইলে এই বর্ডারটা। আমরা দিচ্ছি ৮৫০০ টাকা আপনাদেরকে এই বেনারসিটা, এই বেনারসের বেনারসি শাড়িটা। যেহেতু বিয়ের সিজন বেনারসি শাড়ি, সেই জন্য আজকে ম্যাক্সিমাম লাল মেরুন দেখাবো, বেশি লাল মেরুন কালারে বেশি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই আনকমন। এই দেখেন শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮৫০০ টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর শাড়িটা, ৮৫০০ টাকা। এই যে এটা হচ্ছে সিঁদুর লাল, বিয়ের সিজন, বিয়ের শাড়ি দেখাচ্ছি আজকে, বেনারসের বেনারসি শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে ৮৫০০ টাকা। কি দিচ্ছি দেখেন, ১৫-২০ হাজার টাকা দামে বেনারসি আমরা দিচ্ছি মাত্র ৮৫০০ টাকায় ফ্রেন্ডস। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অনেকগুলো অনেক কালেকশন দেখাবো আজকে। এই দেখেন এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন, লতানো কাজ করা। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র ৮৫০০ টাকা। এটা হচ্ছে কলিজা মেরুনের মধ্যে আরেকটা ডিজাইন। এই দেখেন শাড়িটা, আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি, এই শাড়িটার প্রাইসও দিব আপনাদেরকে ৮৫০০ টাকা। কলিজা মেরুন খয়েরি কালার, এটা ৮৫০০ টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইসও দিব আপনাদেরকে ৮৫০০ টাকা। আর আমাদের শোরুমটা অবশ্যই চিনেন, জানেন যে পূর্ণিমা শাড়ি নিচতলায়, Alpona Sarees ৩৯৩/৪২ গাউসিয়া মার্কেট নিচতলায়। Alpona Sarees তো অবশ্যই জানেন যে জাহিদ বিরের শোরুম। তো আমি সবসময় Alpona Sarees থেকে নিত্য নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি। দেখেন কত সুন্দর লাইট পেস্ট কালার, ৮৫০০ টাকা। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই বেনারসি শাড়িগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এই যে দেখেন শাড়িটা কত সুন্দর, এই দেখেন কত স্মার্ট ডিজাইনটা, দেখেন তো কত সুন্দর এগুলো। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, 10টা দেখে একটা কিনে নিয়ে যাবেন, মাত্র ৮৫০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।